আমার হাতের তরকারির যে রং, রঙেই কিন্তু অর্ধভোজন হয়ে যায় আলহামদুলিল্লাহ। অবশ্য এই তরকারিটা খেতেও অনেক সুস্বাদু হয়েছিল, খুব টেস্ট হয়েছিল তরকারিটা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেই তরকারি এখানে রান্না করতে আসলাম, দেখুন আপনারা। তো এই তরকারিটা আমি অবশ্য কী কী দিয়ে রান্না করবো সেটা এখন হাইড রেখেছি, আপনাদেরকে আগে জানালাম না। আপনারা আমার সাথেই থাকুন এবং ধাপে ধাপে দেখুন কী দিয়ে কী রান্না করছি। তো প্রথমেই আমি চুলায় ফ্রাইং প্যানে তেজপাতা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপর সেখানে কুচি করা পেঁয়াজ ভে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এখানে একটা মশলা দিলাম, পানিতে গুলিয়ে নেওয়া মশলা। এই মশলাটার মধ্যে অবশ্য আছে আরও খানিকটা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে জিরা গুঁড়া। সেটা দেওয়ার পর সেটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এখানে কেটে নেওয়া আলু টুকরাগুলো দিয়ে বেশ বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর সেটাতে আবার এই পটল দিলাম, কেটে নেওয়া টুকরা করে নেওয়া পটল। পটল আর আলুটা যেহেতু একটু সবজির মধ্যে শক্ত শক্ত, আমি যে সবজিগুলো রান্না করব তাই এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ঢাকনা দিলাম, আবার ঢাকনা তুলে কষিয়ে নিয়ে এবার এটার মধ্যে দিয়ে দিলাম শসা, টুকরো করে কেটে রাখা শসা। এই আলু, পটল আর শসা ভালো করে মাখিয়ে নিয়ে, মশলার সাথে মাখিয়ে নিয়ে কষিয়ে নিয়ে তারপর এটাকে আবার একটু ঢাকনা দিব। ঢাকনা দিয়ে এটাকে আবার একটু সিদ্ধ হওয়ার জন্য চুলার জালে বসিয়ে দেবো। এই যে কষিয়ে নিচ্ছি আমি, এখন এটাকে সুন্দর করে রেখে এই যে আমি ঢাকনা দিলাম। এই ঢাকনাটা অবশ্য অনেকক্ষণ পর তুলে আবার তরকারি থেকে মানে শসা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, সেই পানিতেই আমি এই তরকারিটাকে আরেকটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এইবার এটাতে আমি বাড়তি ঝোল দিলাম। আমি অবশ্য এই ঝোলটা যেটা দিই সেটা সবসময় ফুটানো পানিতে দিই এবং গরম পানিতে দিই, তাতে তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। আর এই যে ঝোলটা দেখেন, ঝোলটা দেওয়ার পরে কিন্তু তরকারির রঙটা আবার ভেসে উঠলো, কি চমৎকার একটা রঙ। এই ঝোলটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে তরকারিটা আবার ভালো করে একটু সিদ্ধ হতে দিলাম। এইবার সেই তরকারির উপরে কেটে রাখা কয়েকটা টমেটো দিয়ে টমেটোর সাথে তরকারিগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি আবার টমেটোটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিব। তো এইখানে একটু বলে রাখি বন্ধুরা, আমি শুরুতেই যে ওই যে পানিতে গুলানো মশলা দিয়েছি ওটার মধ্যে কিন্তু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণও ছিল, যেটা বলা হয়নি। তো এই যে দেখুন এইখানে সে টমেটোটা আবার সিদ্ধ হয়ে এলে ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে এবার এর উপরে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এই মাছটা অবশ্য পাঙ্গাস মাছ, এই মাছটা ফ্রিজে ছিল, যার অনেকটা অংশ আগে খাওয়া হয়ে গেছে। এখানে ছিল লেজ, মাথা আর পেটের দিকের কিছু অংশ, সেগুলো ভেজে নিয়ে এখন এখানে দিয়ে আমার তরকারিটা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না শেষ। এইবার আমি হচ্ছে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে উপরের দিকে উঠিয়ে দিলাম, কারণ নিচের দিকে থাকলে মাছের পিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপর তরকারিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে এবার তার উপরে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে তার উপরে জিরার গুঁড়া, ভেজে নেওয়া জিরার গুঁড়া দিয়ে সেটাকে আবার একটু তরকারির সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন মিশিয়ে নিলাম, ঢাকনা দিলাম এবং আমার তরকারি রান্নাটা শেষ। তো বন্ধুরা, আবার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকুন।